আজকে আমি রান্না করব ইন্ডিয়ান খাবার হায়দ্রাবাদি মশলা চিকেন কারি। প্যানে প্রথমে তেল দিলাম, এর ভিতরে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি ব্রাউন কালার করে ভেজে নিব, মানে বেরেস্তা করে নিব। পেঁয়াজ কুচিগুলো আমার ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো, আলাদা পাত্রে তুলে রাখবো। বেরেস্তা ঠান্ডা হয়ে গেলে আমি হালকা করে হাত দিয়ে একটু ক্রাশ করে নেব, মানে আধা ভাঙ্গা করে নেব। আমি এখন এটা সাইডে রেখে দেব। এখন আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ। এখন এটা ম্যারিনেট করার জন্য এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ লবণ এবং আদা ভাঙ্গা যে বেরেস্তা সেটা আমি দিয়ে দিলাম এবং এক কাপ পরিমাণ টক দই দিয়ে মাখিয়ে এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। এখন আরেকটি মশলা তৈরি করার জন্য আমি প্যানে এক টেবিল চামচ জিরা আস্ত, এক টেবিল চামচ আস্ত ধনিয়া এবং ছয়টি শুকনো মরিচ দিয়ে ভেজে নেব। এটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ভাজা হয়ে গেলে আমি এটা ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে দিব এবং সাথে এক চা চামচ হলুদ গুঁড়া এবং চারটি পেঁয়াজ টুকরা দিয়ে ব্লেন্ড করে নেব এবং সামান্য একটু পানি দিব পেস্ট হওয়ার জন্য, সুন্দর করে মিহি হওয়ার জন্য। তো আমার মশলাটা তৈরি হয়ে গেল। এখন কড়াইতে গরম তেলে আমি ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে কষাতে থাকবো। এই মশলাটা আমি পাঁচ মিনিট মিডিয়াম হিটে কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে এবং কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন ম্যারিনেট করা যে মুরগির মাংস আমি সেটা দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। মশলার সাথে আমার মুরগিগুলো ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব এবং স্বাদ মতো লবণও দিব। এই মুরগি থেকে পানি উঠবো, এই পানি দিয়েই আমি মূলত মুরগিটা প্রায় দশ মিনিট কষাবো।
চুলার জালটা থাকবে মিডিয়াম হিটে এবং আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখলাম যে আমার মুরগিটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে এবং পানিও শুকিয়ে গিয়েছে। এখন আমি এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা ভালো করে মেশানো হয়ে গেলে আমি এক কাপ পরিমাণ পানি দিব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দশ মিনিট রান্না করব মুরগি। এই সময়ও চুলার জালটা থাকবে মিডিয়াম হিটে। এখন আমার মুরগি রান্নাটা কমপ্লিট, একটু ঝোল ঝোল ভুনা ভুনা থাকবে। এখন এই মুরগিটা গরম গরম অবস্থায় ভাত, রুটি যে কোনো এর সাথে আপনারা খেতে পারেন, এটা অনেক টেস্টি।